মাটির মানুষ অরিজিৎ সিং পারিশ্রমিক নিয়েছেন মাত্র 11 টাকা। এদিকে কনসার্টের টিকিটের দাম মাত্র 50,000 টাকা। ব্যাপারটা কি, চলুন জেনে নেওয়া যাক। শুক্রবার মুক্তি পেতে চলেছে পরিচালক শ্রীজাতর প্রথম ছবি মানব জমিন। ইতিমধ্যেই অরিজিৎ সিংয়ের গাওয়া এই ছবির গান মন রে কৃষি কাজ জানো না গানটি শ্রোতাকুলে ভীষণই জনপ্রিয় হয়ে উঠেছে। খ্যাতির শীর্ষে এখন অরিজিৎ সিং। বলিউড হোক কিংবা টলিউড, সব জায়গাতেই এখন অত্যন্ত পরিচিত মুখ তিনি। নিজ সুরে আজ মানুষদের অত্যন্ত প্রিয় হয়ে উঠেছেন অরিজিৎ সিং। বিশ্বের তাবড় তাবড় সঙ্গীত শিল্পীদের পিছনে ফেলে আজ সেরা সেরা তালিকায় জায়গা করে নিয়েছেন তিনি। তারপরও তার সাধারণ জীবনযাপন যেন মুগ্ধ করেছেন সাধারণ ভক্তদের। ইতিমধ্যেই মিউজিক চার্টে রাজত্ব করছে অরিজিতের গাওয়া এই রামপ্রসাদী গান। শ্রীজাতর আবদারেই প্রথমবার রামপ্রসাদী গানটি রেকর্ড করেছেন অরিজিৎ। কিন্তু জানেন কি, এই গানের পারিশ্রমিক তিনি নিতেই মোটেও রাজি ছিলেন না জিয়াগঞ্জের ভূমিপুত্র অরিজিৎ সিং। একথা খোদ জানিয়েছেন শ্রীজাত। সম্প্রতি শ্রীজাত একথাও শেয়ার করলেন, এই গানটি গাওয়ার জন্য মাত্র 11 টাকা পারিশ্রমিক নিয়েছেন অরিজিৎ সিং। তবে প্রথম দিকে সেটিও নাকি নিতে চাইছিলেন না তিনি। তবে জোর করার পর 11 টাকা নিতে শেষমেশ রাজি হন। আর বাদবাকি পারিশ্রমিকটা বাচ্চাদের স্কুলে দান করে দেওয়ার কথা বলেন স্বয়ং অরিজিৎ সিং। সম্প্রতি একটি সাক্ষাৎকারে বিস্তারিত জানিয়েছেন শ্রীজাত। তিনি জানান, আমি যখন গানটা গাওয়ার পর ওর কাছে পারিশ্রমিকের কথা জিজ্ঞাসা করি, ও বলল না, আমি তোমার থেকে পারিশ্রমিক নেব না। আমি পাল্টা বলি, নিতে তো হবেই ভাই। এরপর জবাব এলো, আচ্ছা ঠিক আছে, এক কাজ করো, আমি তো ফেস্টিভ্যাল উদ্বোধনে কলকাতায় যাচ্ছি, তখন তুমি আমাকে 11 টাকা দিয়ে দিও। প্রসঙ্গত, আগামী ফেব্রুয়ারিতে ইকো পার্কে অরিজিতের যে গানের অনুষ্ঠান হওয়ার কথা ছিল তা বাতিল হয়েছে। তার বদলে অ্যাকোয়াটিকায় অনুষ্ঠানটি হওয়ার কথা জানানো হয়েছে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের তরফে। শ্রীজাত নিজেকে নিজেই প্রশ্ন করেন, যার শোয়ের টিকিট কয়েক কোটি টাকা মূল্যে বিক্রি হয়, তিনি মাত্র 11 টাকায় গান করেন। সত্যি অরিজিৎ গায়ক নাকি সাধক? অরিজিৎ সিংয়ের জীবন দর্শন সবার চেয়ে একেবারে আলাদা। অরিজিৎ সিংয়ের জীবনযাপন এত বেশি সাদামাটা যে এই স্তরের খ্যাতি লাভের পর বজায় রাখা খুবই মুশকিল, প্রায় অসম্ভব। এই জন্যই আমি বলি অরিজিৎ সিংকে দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না। তো বন্ধুরা, অরিজিতের গান আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকম ইন্ডাস্ট্রি হাঁড়ির খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।